স্বপ্নের মতো একটা বাড়ি, আর সেটা যদি সরকারি বানিয়ে দেয়? হ্যাঁ, এখন কিন্তু সেটা সম্ভব বাংলা আবাস যোজনার মাধ্যমে। পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে এমনই পাকা বাড়ি বানিয়ে দেওয়া হয়। তবে পশ্চিমবঙ্গ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্প। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি এই দুর্দান্ত প্রকল্পে আবেদন জানাবেন, কি কি সুবিধা পাবেন, নতুন লিস্টে কি আপনার নাম রয়েছে, সেটাও কিন্তু এক মিনিটের মধ্যেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই চেক করতে শিখে যাবেন। ভোটের আগে এই মাসেই, মানে মে মাসেই প্রতিটি উপভোক্তাকে দেওয়া হবে 60,000 টাকা। এই সম্পর্কে A to Z তথ্য জেনে নিন bongs voice চ্যানেল থেকেই। আর এই ধরনের তথ্য সবার আগে জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখানে দেখুন, bangla awas yojna 2025, বাংলার বাড়ি পাওয়ার সহজ উপায়, আবেদন পদ্ধতির লিস্ট চেক করুন। এর আগেও কিন্তু আমি একটা বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে সম্পূর্ণ ভিডিও বানিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে এখানে ওপরে আই বাটনে ক্লিক করে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তবে এই ভিডিওটা আগের ভিডিওর থেকে সম্পূর্ণভাবে আলাদা হতে চলেছে। তার কারণ এই ভিডিওতে আমি কিন্তু নতুন উপভোক্তাদের জন্য যেমন আবেদনের পদ্ধতি জানাবো, তেমনি বাংলার বাড়ি প্রকল্পের মতো এমন দুর্দান্ত প্রকল্পে আপনার নাম কিভাবে চেক করবেন সেটাও কিন্তু জানাবো। অর্থাৎ এক্সিস্টিং উপভোক্তা, মানে যারা অলরেডি এই প্রকল্পে আবেদন জানিয়ে ফেলেছেন তাদের জন্য এবং নতুন উপভোক্তাদের জন্য, সবার জন্যই কিন্তু এই ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে। বাংলা আবাস যোজনা কি? আমরা সকলেই জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ছিল সেই প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ রাজ্যে আসছিল না। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এই প্রকল্প চালু করেছেন, যেখানে প্রতিটি উপভোক্তাকে 1,20,000 টাকা কিন্তু দেওয়া হচ্ছে। এই প্রকল্পে আপনিও নাম লেখাতে পারেন। সব থেকে বড় কথা, 2026 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, এর আগে কিন্তু প্রচুর উপভোক্তাকে এই টাকা দিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আপনার যদি পাকা বাড়ি না থাকে তাহলে এই প্রকল্পে আবেদন জানাতে পারেন। বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি আবাসন প্রকল্প, যার উদ্দেশ্যে রাজ্যের গরিব ও গৃহহীন মানুষের পাকা বাড়ি তৈরি করে দেওয়া হয়।
বিশেষ করে যারা বিপিএল তালিকাভুক্ত, যারা দারিদ্র্য সীমার নিচে রয়েছেন, তাদের নিজস্ব বসতবাড়ি নেই অনেকেরই, তাদেরকে কিন্তু এই প্রকল্পে স্বস্তির বার্তা এনেছে রাজ্য সরকার। এরপরে ফার্দার এগোনোর আগে আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওতে কিন্তু একাধিক তথ্য আলোচনা করা হচ্ছে, তাই এই ভিডিওটা যতটা পারবেন নিজের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন, তাহলে তারাও কিন্তু নিজেদের বাড়ি না থাকলে এই দুর্দান্ত প্রকল্পে আবেদন জানাতে পারবে। কারা এই যোজনার জন্য যোগ্য, অর্থাৎ আপনাদের মধ্যে কারা যোগ্য? এই প্রকল্পের সুবিধা পেতে হলে কিছু নির্দিষ্ট শর্ত মানতে হবে। আপনাকে পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। এটা যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা প্রকল্প, তাই অবশ্যই স্থায়ী বাসিন্দা আপনাকে হতেই হবে। পারিবারিক বার্ষিক আয় কিন্তু নির্দিষ্ট সীমার মধ্যে হতে হবে। পরিবারের অন্য কোনো সদস্যের নামে পাকা ঘর থাকা চলবে না। অর্থাৎ আপনি ধরুন চারজন আপনারা রয়েছেন, স্বামী, স্ত্রী এবং দুটি সন্তান, তাদের কারোর কাছেই কিন্তু কারোর নামে কোনো পাকা বাড়ি থাকলে চলবে না। অথবা আপনারা যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় কোনো ঘর পেয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনারা এখানে আবেদন জানাতে পারবেন না। বিপিএল বা এসইসিসি তালিকায় নাম থাকতে হবে। এসইসিসি ব্যাপারটা কি, এই ব্যাপারে যদি আপনারা ফুল ভিডিও চান তাহলে আমাদের নিচে কমেন্ট করে জানাবেন। এই কমেন্ট পেলে, প্রচুর পরিমাণে কমেন্ট পেলে তবেই কিন্তু আমি এই বিষয়ে একটি সম্পূর্ণ ভিডিও আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো। বিধবা, প্রতিবন্ধী, আদিবাসী সম্প্রদায় বা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবার অগ্রাধিকার পাবে। এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যারা সামাজিকভাবে পিছিয়ে রয়েছেন তাদের কিন্তু একটি উত্থানের ব্যবস্থা করছে রাজ্য সরকার। উপকারিতা কি, এই প্রকল্প দিয়ে কি কি সুবিধা পাবেন সেটা তো জানবেনই, তবে উপকারিতা কি পাবেন দেখুন, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু সাবসিডি পাবেন। হোম লোনের উপর 6.5% পর্যন্ত সুদের হারে সাবসিডি দেবে কে? সরকার, গভর্নমেন্ট কিন্তু আপনাকে সাবসিডি দিচ্ছে সুদের হারের ওপর। নগদ সহায়তা পাবেন। গ্রামীণ অঞ্চলে বাড়ি নির্মাণের জন্য ১,২০,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। নগর উন্নয়ন, শহরাঞ্চলে পুরনো বাড়ি পুনর্নির্মাণেও কিন্তু সহায়তা করবে সরকার। এবার দেখুন আবেদন প্রক্রিয়া, অর্থাৎ এই প্রকল্পে কিভাবে আবেদন জানাবেন। এখানে কিন্তু এখনো পর্যন্ত অনলাইন আবেদন শুরু হয়নি। আপনাদেরকে সার্ভের মাধ্যমে এখানে আবেদন জানাতে হবে অথবা আপনার স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার অফিসে যোগাযোগ করতে হবে। সেখান থেকেই ফর্ম সংগ্রহ করতে পারবেন বা কিছু ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে পারবেন কিনা সেটা কিন্তু আপনারা এই পৌরসভার অফিস থেকেই জানতে পারবেন। ফর্মটি সঠিকভাবে পূরণ করুন, হাতে কলমে নির্দিষ্টভাবে ফর্মটা পূরণ করতে হবে। আপনার নাম এবং বিভিন্ন তথ্য সঠিকভাবে দিতে হবে। এর সাথে আধার কার্ড, রেশন কার্ড, স্থানীয় বাসস্থানহীনতার প্রমাণ, মানে আপনার যে ঘর নেই, বাড়ি নেই সেটার প্রমাণ, এটা কিন্তু মিউনিসিপ্যালিটি বা গ্রাম পঞ্চায়েতে গেলে সেখান থেকে তারা বানিয়ে দেবে।
Bank account details, passport size ছবি, এই সব নথিগুলো কিন্তু আপনাদের কি করতে হবে, জেরক্স করতে হবে। জেরক্স করে প্রতিটা নথির, এইটা ধরুন আপনার জেরক্স কপি, তার এই নিচের দিকে আপনাকে সই করে দিতে হবে, আপনার নিচের সিগনেচার করতে হবে, তবেই কিন্তু এই নথি কার্যকর হবে। এবং সমস্ত ফর্মের সাথে এই সমস্ত নথিগুলি জেরক্স করে সই করে একসাথে স্টেপল করবেন, করে একটি খামে করে জমা করে দেবেন পৌরসভা বা পঞ্চায়েত দপ্তরে। সব ডকুমেন্ট সাবমিট করার পর আপনি একটি রসিদ বা রেজিস্ট্রেশন নম্বর পাবেন, যেটি ভবিষ্যতে কাজে লাগবে। এই রসিদ কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা থেকেই দিয়ে দেওয়া হবে। এবার দেখুন নতুন লিস্ট কিভাবে চেক করবেন, এটা কিন্তু আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দেবো। একেবারেই আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু আপনি 1 মিনিট সময় লাগবে, 1 মিনিটের মধ্যে যারা ইতিমধ্যে আবেদন জানিয়েছেন তারা কিন্তু লিস্টটা চেক করে নিতে পারবেন। এই লিস্ট বানানোর নিয়ম দেখিয়ে দিচ্ছি এক্ষুনি, কিন্তু তার আগে দেখুন এখানে খেয়াল রাখবেন সরকারি তালিকা কিন্তু নিয়মিত আপডেট হয়, তাই সব সময় দেখে নিতে হবে। মানে আপনাকে কিন্তু প্রতিদিন একবার করে চেক করে আসতে হবে, যেভাবে আমি দেখিয়ে দেবো সেটাই। এবার দেখুন এই প্রকল্পে কি কি সুবিধা পাবেন। আপনি এই প্রকল্পে আবেদন করলে তাহলে কি সুবিধা পাবেন? সম্পূর্ণ পাকা বাড়ি আপনার তৈরি করে দেবে সরকার। বাড়ির জন্য ১,২০,০০০ থেকে ১,৫০,০০০ পর্যন্ত টাকা দেবে। কিছু ক্ষেত্রে টয়লেট নির্মাণের জন্য আলাদা সহায়তা দেয়। যে বাড়িতে টয়লেট নির্মাণ হবে না সেই বাড়ির কিন্তু টয়লেট নির্মাণে আলাদা টাকা পাবেন। বাড়ির নকশা ও নির্মাণ কাজ নিয়ন্ত্রণ করবে সরকার, আপনাকে কোনো রকম মাথা ব্যথা করতে হবে না। কোনো সুদ বা ঋণ ফেরতের ঝামেলা নেই, এটা সম্পূর্ণ একটা অনুদান, এটা কিন্তু কোনো ঋণ নয়। আপনাকে যে ১,২০,০০০ অথবা ১,৫০,০০০ টাকা দেওয়া হবে, সেই টাকাটা কিন্তু টোটালি আপনার কাছে আপনি ফ্রিতে পাবেন। এই টাকা কিন্তু আপনার থেকে ফেরত চাওয়া হবে না। শুধু এটা ঘরই নয়, এটা জীবনের একটা নতুন অধ্যায়। তাহলে বুঝতেই পারছেন এই দুর্দান্ত প্রকল্পে কি কি সুবিধা রয়েছে। এরপরে কিন্তু আমরা কয়েকটা প্রশ্নের উত্তর জেনে নেব, তবে তার আগে জেনে নেওয়া যাক যে নতুন লিস্ট কিভাবে চেক করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি গুগলে। এখানে এসে আমি কিন্তু লিখব বাংলা আবাস যোজনায় নতুন লিস্ট। এখানে দেখুন আমি পেয়ে যাচ্ছি। এখান থেকে আমাদের এই প্রথম যে লিঙ্কটা আছে, এই প্রথম লিঙ্কটাতেই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। এই লিঙ্কটা আমি ক্লিক করে দিলাম। এরপরে দেখুন এখানে পুরো লিস্ট কিভাবে দেখবেন সেটা বলা আছে। এখানে প্রথমেই দেখুন বাংলার বাড়ি লিস্ট, এই লিস্টটাই কিন্তু আপনাকে প্রথমে প্রবেশ করতে হবে। এরপর দেখুন আমি কিন্তু পিডিএফটা পেয়ে যাব, নিউ বাংলার বাড়ি লিস্ট। এখানে দেখুন এখানে দেখা যাচ্ছে এটা, এখান থেকে আমি লিস্টটা ডাউনলোড করব। আচ্ছা, এবার ওই লিস্টের টাইপ করার সাথে সাথে এখানে দেখুন বাংলার বাড়ি লিস্ট দেখার জন্য আপনার থেকে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট বা জেলা জানতে চাইছে, আপনি কোন জেলায় বাস করেন সেই জেলা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন পশ্চিমবঙ্গের সব জেলা আছে, আমি এখানে হাওড়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। এবার দেখুন নিচে চলে আসবেন, এখানে দেখুন নিচে চলে আসবেন। এখানে নিচে এলে আপনি আরেকটা কিন্তু লিঙ্ক পেয়ে যাচ্ছেন, এই লিঙ্কটাই কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে যে জেলায় থাকেন সেই জেলার লিঙ্ক পাবেন, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করতেই আপনি এখানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলেন। দেখুন হাওড়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখান থেকে এবার আমাদের বাংলার বাড়ির লিস্ট দেখতে হবে। এখানে দেখুন আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন। বালি, জগচা, ডোমজুড়, জগৎ বল্লভপুর, পাঁচলা, সাঁকরাইল, এই সমস্ত জায়গা রয়েছে। এখানে দেখুন নিচে আমতা আছে, বাগনান আছে, শ্যামপুর রয়েছে, শ্যামপুর 2 রয়েছে, উদয়নারায়ণপুর রয়েছে, উলুবেড়িয়া রয়েছে, উলুবেড়িয়া 2 রয়েছে। তাহলে যে ব্লকে আপনি থাকেন সেই ব্লকটি সিলেক্ট করবেন এবং এখান থেকে এলিজিবল লিস্ট, মানে আপনারা কারা এলিজিবল হয়েছেন সেই লিস্ট যেমন পাবেন পিডিএফটা ডাউনলোড করলে, ইনএলিজিবল লিস্ট অর্থাৎ আপনারা যারা আবেদনের জন্য যোগ্য হননি তাদের লিস্টও পাবেন, আবার ইনঅ্যাক্টিভ লিস্টও পাবেন যাদের এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাহলে এখানে সব ধরনের লিস্টই পেয়ে যাবেন, প্রত্যেকটা জায়গার লিস্ট পাবেন। এখানে দেখুন আপনাদের মধ্যে আসা বিভিন্ন প্রশ্নের উত্তরই আমরা আলোচনা করেছি। যেমন আমি শহরে থাকি, এই প্রকল্পে কি আবেদন করতে পারি? অবশ্যই করতে পারেন, শহর এলাকাও অন্তর্ভুক্তের মধ্যে। আমার আগে আবেদন বাতিল হয়েছে, আবার আবেদন কি করতে পারি? অর্থাৎ যারা ইনঅ্যাক্টিভ বা যারা ইনএলিজিবল রয়েছেন, তা ইনএলিজিবল আর কি লিস্টে রয়েছেন, আপনারা দেখে নেবেন, আমি লিস্টটা দেখার পদ্ধতি দেখিয়ে দিয়েছি। এখান থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন কি আপনারা এই লিস্টে থাকলে অবশ্যই করতে পারবেন। ইনঅ্যাক্টিভরা এখনই করবেন না, কারণ তাদের এখনও পর্যবেক্ষণ করে দেখা হয়নি। এটা দেখা হলেই আপনাদের নাম এলিজেবলেও আসতে পারে, ইনএলিজেবলেও আসতে পারে। ইনএলিজেবল হলে তবেই কিন্তু আপনারা আবার আবেদন করতে পারবেন, তবে সঠিক ডকুমেন্টস কিন্তু দিতে হবে। কোনো অনলাইন আবেদন ফি কি লাগে? না, একেবারেই না, এটা সরকার পরিচালিত, তাই একেবারেই বিনামূল্যে বা ফ্রিতে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে বাংলা আবাস যোজনা আপনার জীবনে কিন্তু নতুন আশার আলো জ্বালাতে পারে, অর্থাৎ আপনাকে একটা পাকা বাড়ি, মাথার উপরে ছাদ খুব গুরুত্বপূর্ণ, সেটা করিয়ে দিতে পারে। যদি আপনার পরিচিত কেউ এর জন্য যোগ্য হন তাহলে আজই আবেদন করুন এবং পরিচিত মানুষদের কাছে এই ভিডিও পাঠিয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করুন, বিপুল পরিমাণে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।